সমুদ্রের কাছে আমি নিজেকে খুঁজে পাই বারংবার। সমুদ্রের তরঙ্গগুলোই আমার জীবনের সুর হয়ে আগামী পথ চলার ছন্দ দেয়। যতবার সমুদ্র দেখি ততবার নতুনভাবে প্রেমে পড়ি জীবনের।
সাগরের তীর থেকে।
আপনি যদি ভেবে রাখেন কোনো এক সন্ধ্যায় প্রিয়জনের হাতে হাত রেখে সমুদ্রের পানিতে পা ভিজিয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখবেন, তাহলে আমাদের এই ভ্রমণ ডায়েরির সাথে কিছুটা সময় কাটাতে পারেন। আপনাদের স্বপ্নকে আশ্চর্যরূপে বাস্তবে রূপ দিতে আমাদের এই ভ্রমণ ডায়েরির প্রতিটি পৃষ্ঠায় আপনাকে দেখাবে নতুন তরতাজা অভিজ্ঞতা আর ঝকঝকে স্বপ্ন পূরণের সঠিক পথ।
ও 30 টাকা কেজি মাছে বাপু খেয়ে খাবে, জল দিয়ে বেশি করিস না,
So let's move with Sohag.
8টা বাজে দেরি করিস না।
এই কি ব্যাপার সোহাগ সাহেব, ভাই ঘুমাচ্ছেন কেন? এই উঠেন, এই সোহাগ উঠেন, যাবেন না বিচে?
আমরা এই মুহূর্তে আছি কুয়াকাটাতে। আমরা গতকাল এসেছি, গতকাল 5টার দিকে আমরা রওনা দিয়েছিলাম সুন্দরবন লঞ্চে। আসতে বেশ মজায় সময় কেটেছে। সড়কপথের ভ্রমণ যাত্রা সহজ ও সময় ফ্রেন্ডলি হওয়া সত্ত্বেও আমরা বেছে নিই নদীপথ, কারণ নদীপথে ভ্রমণ সবসময় আরামদায়ক হয়। তাই আমাদের ভ্রমণের শুরুটা হয় সদরঘাট থেকে। সুন্দরবন লঞ্চের কেবিনের টিকিট আমরা আগেই করে রেখেছিলাম। কেবিনের প্রতিটি সিটের ভাড়া ছিল 1100 টাকা, দুই সিটের কেবিন ভাড়া 2200 টাকা। দুইজন মানুষের জন্য বরাদ্দকৃত এই ছোট্ট কেবিনে কাটাতে হবে একটি রাত। কুয়াকাটা ভ্রমণে আমি সহ আমরা দুজন ভ্রমণ সঙ্গী। কেবিন ছাড়াও শত শত মানুষ লঞ্চের ওপেন ডেকে 100 থেকে 300 টাকা ভাড়ায় আমাদের সাথে চলছে আমতলী নদীঘাটে। জি বন্ধুরা, আমাদের কুয়াকাটা যেতে পথে প্রথম গন্তব্য আমতলী লঞ্চ ঘাট। নদীপথে যেতে যেতে যে কতগুলো নদী পার হয়েছি তা গণনা করা হয়নি, কারণ এক নদী থেকে আরেক নদীকে চেনার জন্য কোনো রকম পরিবর্তন আমার চোখে পড়েনি, পড়ে না কখনো।
যেতে পথে নদীর বুকেই রাত নেমে আসে, সেই সাথে রুমেও চলে আসে আগে থেকে অর্ডার করা রাতের খাবার।
পোয়া মাছ, এটা পোয়া, কোরাল, আলু ভর্তা, হ্যাঁ, ঘন ডাল,
কোনটা পোয়া মাছ? এটা পোয়া মাছ, পোয়া মাছ। এটা কি আলু ভর্তা? এটা কি কোরাল না? ঘন ডাল, ঘন না, ওটা ডাল চচ্চড়ি, ভাত, সাদা ভাত, একবার কাঁচা টসটসে মরিচ, লেবু, লবণ, পানি তো আছে।
আচ্ছা ডাল চচ্চড়ি, সাদা ভাত, লেবু, মরিচ, পেঁয়াজ, হ্যাঁ, লবণ আছে।
ওকে, খাওয়া শুরু করা যাক। ইয়াটা দেন, একটু ডাল দেন আমারে। এই ডালটা আমার খুবই প্রিয়। রাতে খাবার খাওয়ার কিছুক্ষণ পরেই একরাশ ঘুম চোখে নেমে আসে। কেবিনের দরজায় নক দিয়ে কে যেন বলে, আমতলী ঘাটে চলে এসেছে, আপনারা নামতে পারেন। এরপর আমতলী ঘাট থেকে একটি অটো করে আমরা রওনা দেই সেই কুয়াকাটার দিকে। পথে মধ্যে পায়রা বন্দর এলাকার কাছাকাছি নেমে ছবি তোলার জন্য একটু সময় ব্যয় করার লোভ সামলানো গেল না। এরপর আর দেরি নয়, সোজা কুয়াকাটায়। সি বিচের পাশে খেপুপাড়া হোটেলে 1500 টাকায় এক রাতের জন্য রুম ভাড়া করি। তো ভাই যাচ্ছে, এখন যাবো বিচের দিকে। চলো let's move. আমরা এখন যাচ্ছি বিচের দিকে, সাথে আছে আমাদের মোক্তাদির ভাই, চিরতরুণ। আমরা যে হোটেলটাতে উঠেছি সেই হোটেল থেকে বিচের দূরত্ব মাত্র 30 সেকেন্ডের পথ। আমরা সেই বিচের দিকে এখন যাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা গলি যাচ্ছে, গলি পাটা পার হলেই আমরা বিচটাতে পৌঁছে যাব। এবং আমরা মোটামুটি চলে এসেছি। And this is Kuakata beach. বন্ধুরা, অলরেডি আমরা বিচে চলে এসেছি। কুয়াকাটার সবচেয়ে আকর্ষণীয় ও দর্শনীয় স্থান কুয়াকাটা সমুদ্র সৈকত। এই বালুকাময় সৈকত পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত 18 কিলোমিটার দীর্ঘ এবং 3 কিলোমিটার জুড়ে বিস্তৃত।
এখানে তীরে হাঁটাহাঁটি করে কিংবা স্বচ্ছ পানিতে সাঁতার কেটে সুন্দর মুহূর্তগুলোকে উপভোগ করা যায় অনায়াসে। বাতাসের সাথে পাল্লা দিয়ে দূর থেকে বয়ে আসা সমুদ্রের ছোট বড় সব ঢেউগুলো যখন আলিঙ্গন করে তখন মন শুধু অজান্তেই বলে ওঠে, আহা প্রশান্তি। বন্ধুরা, আমরা এখন বিচের একবার ফাঁকা একটি জায়গা আসছি, এখানে একটু ভিজবো, একটু শরীরে পানি না লাগালে আসলে মনটা কেমন যেন ভালো লাগছে না। তাই এবারের আমাদের সাগর অভিযান। ঢেউর গর্জন মনকে যেমন শান্ত করে তেমনই শক্তিও বাড়িয়ে দেয়। সমুদ্রের প্রতিটি ঢেউ লুকিয়ে আছে অনন্ত জীবনের এক ছন্দ। সমুদ্র সৈকতের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও গভীরভাবে উপভোগ করার জন্য একটি কাঠের লাউঞ্জ চেয়ার ও ছাতা ভাড়া করে বসেও কাটিয়ে দেওয়া যেতে পারে লম্বা একটি সময়। সমুদ্র স্নান শেষে লোকাল হোটেলে দুপুরের খাবার খেয়ে বেরিয়ে পড়ি সমুদ্রের আশপাশ সুন্দর লোকেশন দেখতে। এই যাত্রায় আমাদের সঙ্গী মোটর বাইক। আমরা অলরেডি এখন আছি কুয়াকাটাতে এবং এই মুহূর্তে আমরা এখন যাচ্ছি কোন জায়গায় একটু যদি আপনি বলেন। আমাদের
এখন যাইতেছি ভাইয়া আমরা এদিকে যে প্রায় 5-6টা স্পট আছে, প্রথম স্পটে যাইতেছি, নাম হচ্ছে লেবুর চরে।
লেবুর চর, লেবুর চরের দিকে যাচ্ছে, তো সাথে থাকুন।
আমরা এখন যাচ্ছি স্যার লেবুর চরে।
Let's go. কুয়াকাটার বিভিন্ন পর্যটন লোকেশনে জনপ্রিয় বাহন হলো মোটরসাইকেল। একটি মোটরসাইকেলে দুইজন পর্যটক উঠতে পারে। সেক্ষেত্রে সবগুলো লোকেশনে ভ্রমণ করতে খরচ হয় 1000 টাকা। বন্ধুরা, সাগর পাড়ে চলছে এখন লেবুর চরে।
স্যার এদিকে যে গাংচিল আছে
পুরো গাংচিল, গাংচিল, গাংচিল। আমাদের এবারের গন্তব্য লেবুর চর। সমুদ্রের পাশ দিয়ে বাইক নিয়ে যখন আমরা লেবুর চরের দিকে রওনা করি তখন যেতে পথে সুন্দর মনোরম দৃশ্যগুলো যেন চোখ জুড়িয়ে দেয়। সমুদ্রকে নিজের চোখে দেখা যেন নিখুঁত এক গল্পের শুরু হয় এখান থেকে।
পাখিরা কুলায় ফেরে না।
মাঝপথে সমুদ্রের উপর দিয়ে উড়ে যাওয়া এক ঝাঁক গাংচিল চেঁচিয়ে যেন আমাদের অভিনন্দন সঙ্গীত শোনায়।
জন্ম আমার
লেবুর চরের কাছাকাছি গিয়ে হঠাৎ সিদ্ধান্ত বদল করেন আমাদের মোটর বাইক চালক বাবু ভাই। তিনি বলেন, আগে আমরা তিন নদীর মোহনায় থেকে ঘুরে এসে যাওয়ার পথে আমরা লেবুর চরে সময় কাটাবো। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আমরা এখন তিন নদীর মোহনার দিকে যাচ্ছি। চলছে কুয়াকাটার সময়, আমরা এখন চলছি কোথায় ভাই?
এখন আমরা যাচ্ছি স্যার যে তিন নদীর মোহনার দিকে।
আমরা এখন যাচ্ছি তিন নদীর মোহনাতে।
আমরা তিন নদীর মোহনার দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে প্রচন্ড বৃষ্টি আসলো, আমরা এই যে ভিজে গেছি, যার জন্যই আসলে একটু রেস্ট করা। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন প্রচন্ড মেঘ, মেঘে মোটামুটি ছেয়ে গেছে। তো মেঘটা একটু কাটলে, বৃষ্টিটা একটু নামলেই আমরা আবার তিন নদীর মোহনার দিকে যেতে পারবো। আমাদের বাইকটা অলরেডি থেমে গেছে, এই যে দেখে গেছে।
যাক ইনশাল্লাহ হয়তো আসবে।
বা ইয়েগুলো ওঠাই নাকি ভাই, একটু ধরেন।
হ্যাঁ উঠান।
আমাদের যে এর ভিতর যে ডিভাইসগুলো আছে, মোবাইল কিংবা অন্যান্যগুলো, এগুলো একটু পলিথিনে নিচ্ছি, একটু ভিজে যেতে পারে।
হাসি মুখে
কিন্তু হাই, তিন নদীর মোহনায় পৌঁছানোর পরপরই আকাশ ভেঙে নেমে পড়ে এক রাশ বৃষ্টি। প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আমরা এখন আছি তিন নদীর মোহনায়, এখানে তিনটি নদী এসে জড়ো হয়েছে। হঠাৎ বৃষ্টির জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। কোনো মতে ক্যামেরা আর অন্যান্য সামগ্রী বাঁচিয়ে তিন মোহনার পাশেই বসা একমাত্র চায়ের অস্থায়ী টঙের দোকানের জরাজীর্ণ ছাউনির নিচে মাথা বাঁচাতে গিয়েও ব্যর্থ হই। তিন মোহনায় এসে এই তিনজন চারজন ব্যক্তিকে দেখলাম, তিনজন ব্যক্তি ছিল, পরে চারজন হয়ে গেল। এই চারজন ব্যক্তি আমাদের এই তিনজন ব্যক্তিকে, মানে আমি সহ, আমাদের এখন চা খাওয়াবে। চমৎকার একটা চা। তিন নদীর মোহনায় দাঁড়িয়ে চা খাওয়া, ওয়াও, এক রোমান্টিক একটি অনুভূতি। এই অনুভূতির সাথে পরিচয় সবসময় ঘটনা মাঝে মাঝে ঘটে। এই যে বৃষ্টির পানিগুলো পড়ছে চায়ের ভেতর, এবং এই মজাটা অন্যরকম এক মজা। ওয়াও, জাস্ট ওয়াও ভাই, তাই না?
যে চা খাওয়ার আনন্দ অন্যরকম।
তো আমরা হ্যাঁ অনুভূতি অন্যরকম, সাদা দোলটাই। তো বৃষ্টি ভিজে চা খাইতে আমার এমনিতে ভালো লাগে, কিন্তু এরকম তিনটা নদীর মোহনায় এসে যে চা খাবো, সোহেল ভাই যে এই আয়োজন করছে বৃষ্টির ভিতর, এই জন্য সোহেল ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমার সিগারেট নষ্ট হয়ে যাবে এখানে।
সোহেল ভাই আবার ভাবতেছে যে টাকা এবার দেয় কিনা, ধন্যবাদ দিয়ে চলে যায় কিনা। না, টাকা পাবেন ইনশাআল্লাহ। খুব ভালো একটা চা হয়েছে।
অমৃত, জাস্ট অমৃত। তো এই তিন নদীর মোহনায় এসে আমার অসম্ভব সুন্দর লেগেছে।
বৃষ্টির পানিতে চা কাপ ভিজিয়ে যখন চা খাচ্ছিলাম, তখন কোথা থেকে উটকো তিনজন কিশোর এসে আমাদের দুইজন পর্যটককে নানা রকম কৌশল বা অ্যাক্টিভিজম করে আমাদের ইমপ্রেস করার চেষ্টা করছিল।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ হোসেন।
হোসেন। আপনার নাম কি বাজান?
রবিউল হাসান।
হ্যাঁ, রবিউল হাসান।
রবিউল হাসান।
আপনার নাম কি বাজান?
মোহাম্মদ রায়হান।
এটা কি চর কাঁকড়া?
লাল কাঁকড়া।
লাল কাঁকড়া। ওয়াও। তুমি প্রতিদিন কাঁকড়া ধরো? কটা করে? হ্যাঁ, দেখানোর জন্য ধরে না? না, একটু কাঁকড়া দেবে নাকি? আরে ভাই, কাঁকড়া দেবে নাকি নেই রে।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে
আর বৃষ্টির পানিতে এক মোহনায় মিলিত হওয়া তিনটি নদী ছোট ছোট ঢেউয়ের তালে যেন দলীয় নৃত্য করে চলেছে। এর মাঝে জানিয়ে রাখতে চাই, তিন মোহনায় মিলিত হওয়া তিনটি নদীর নাম সোনাতলা নদী, শিববিরিয়া নদী ও সকলের পরিচিত আন্ধারমানিক নদী। এক একটি নদী যেন তার নিজের ব্যক্তিগত রূপ যেমন ছড়িয়েছে, তেমনি ছড়িয়েছে অপার মোহনীয় সৌন্দর্য।
তিন নদীর মোহনার বৃষ্টি, এই বাতাস, এই ঝড়, সব কিছু মিলে যা যা করেছি, যা যা খেয়েছি, যাদের সাথে গল্প করেছি, টোটাল বিষয়টা আমার ভালো লেগেছে। নিশ্চয় আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকুন।